মনের দ্বারে এখন এই মাসে বেমালা ঠার হয়েছে,
ওটা ইজি হেলাই নাক মুখ সব হালাইলে মাইকটা বয়স হয়ে গেলে পর কি জোরও কমে গেলে?
জোর কমবে না মানে টাকা পয়সা না ঠিক মতো দেয় না।
কমু বেটা, আমার লক্ষ লক্ষ টাকা পয়সা হ্যাঁ মানের বাড়ি নিয়ে কোটমান করিয়ে রাখছে, মানে হারাম দাদারা একটা টাকাও দেয় না। আমি কেমনে কি যে টাকা উডাম আমি কইতে পারি না।
দাদু মুই একটা কথা কই, মুগো টাহা উড়ানোর পদ্ধতি রে পুরনো হয়ে গেছে, এখন মুগো নতুন করে টাহা উড়াইতে হবে, সিস্টেমটা বাইর করা লাগবে। এখন কি করা যায় সেই চিনতে পারেন।
আমি ওইটা ভাবছি যে আমার টাকা উড়ানোর এই পদ্ধতিটা এই যে অন্যভাবে করতে হইবে। এখন হলে আমার একটা ভালো বুদ্ধি আছে মনে। এরপর হইতে প্রত্যেকের বাড়ি টাকা উঠে যেমন যে টাকা পয়সা না দেবে বা পলাইবে, এর বাড়ি গরু ছাগল আসমুর যে আছে আসতে নিজের মনে করে বাড়ি লই আইব।
দাদু তা যে গো গরু ছাগল আসমুররা কিচ্ছু নেই, হ্যাঁ কথা পারবেন কি?
হ্যাঁ গো, কি আর আসলে এটাও তো একটা ভালো কথা।
দাদু মোর মাথায় না একটা বুদ্ধি হয়েছে,
কি বুঝছি কও দেই।
মুগো দাদি তো মরে গেছে বেমালা জিনিস, এখন যে বাড়ি যাই ওই আসমুররা গরু ছাগল কিচ্ছু পাবো না, সেই বাড়ির মাতারির মুগো দাদি বানাই লইলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঘর ভরার মধ্যে আলু ভরা বুদ্ধি দেবা, তুমি আমার কেন খাওয়ার বুদ্ধি হরছো এই বুড়ো হালে? আব্বা তো মানু বলদ গরুর হোমান, একটা বউ বলা যে কত কষ্ট, কত ত্যাগ করবে আবার এই বুঝবি কি? আয় তোর এইসব পয়সা মার্কা বুদ্ধি আমার দেওয়া লাগবে না। আমি আমার বুদ্ধিতে আজ পর্যন্ত চলিয়ে আইছি। আমার এই 67 বছর বয়স, এই এর মধ্যে এখন পর্যন্ত আমি কোনো জায়গায় দিয়ে ঠগি নেই। এইসব কদ্দুর মিলে এই এখন বেহুদ কথা বাদ দে। ওসমানের বাড়ির টাকাটার কি অবস্থা দেখবি?
সেই বাড়ি এখন যাওয়া লাগবে।
তাহলে লহে দিয়ে যাই। আল্লাহ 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 আল্লাহ, তুমি রহমাসের মালিক মাওলা, মানুষের একটু হেদায়ত দাও, আমার টাকা পয়সাগুলো যেন অল্পতে দিয়ে দেয়।
ও যা শুরু করছে ও খাইবে কেন, ওর টাকা পয়সা দেয় না, ওর অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
বোলান্ডে আর বোলান্ডে কই
ওসমান ভাই, ওসমান ভাই বাড়ি আছেন?
এ বেটা মুই বাড়ি নেই, বাড়ি নেই।
হালার ফলা কত বড় একটা বেদিন, ও ঘরের মধ্যে বইয়ে হেইবের ও কয় ও বাড়ি নিয়ে ওদের মশাইতেও পাজি আয়। এ দুটা লাগতেই ব্যাংকে হালা ফালার বাইরে দিয়ে টানিয়ে ঘেরে দিই। দেখছো ইয়া হালা ফালা
এই, বাইরে আগে বাইরে।
আমার পক্ষে ছুটতে যাইবে।
বাইয়া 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 হালার ফালা তুই মোটা দে হালা ফালা, আর তুই ঘরের মধ্যে বই হইবে, তুই ক তুই বাড়ি নেই আয় এবের মধ্যে তেরা তেহা কইলি কে তোরে জোতা দে টা বাই ধর, টা বাই ধর, এই জোতা দিয়ে পিডিয়াম তোর টা বাই ধর,
ওকে ওকে। কিঠিয়া
সুদের টাকা দে,
কি শুধু ঠামে আমার দেখা পাবেন না কোনো।
জোতা দিয়ে বাড়ি দেওয়ার আগে হইবার তাড়াতাড়ি টাকা বাই ধর। এ ওর গেড়ি তেরি একটা পাগুল দাও না খাই এখনো।
এই এই টাহা দে, নাইলে কিন্তু একটা বক্স দিব, টাহা বাইরে।
দেখবেন দেখবেন হরে কিরম এমন টাহা নাই।
এ তোর টাকার খাতা ভরি আমার বাইরের
ও বলে টাকা পয়সা দেবে না, আর কয়দিন পর আর ঘর বাড়ি বেচছিলাম।
আসসালামু আলাইকুম নানা, কি অবস্থা, কেমন আছেন টাছেন? দেহি টেই নদী
ওয়ালাইকুম সালাম। দেখো না কেমন আছি, মানে পাইলেই লই আইবে দৌড়ি ভালো লাগে এখন।
কে মানে পাইলে নিলে দৌড় দৌড় পারবেন কে? ওয়াদি বুঝায় যেন বিয়ার পয়না মালই যাইতে লাগছেন। বিয়ে কি নাতি হরান না নিজেই হরেন?
তারপর চুপ থাক, আমি নাতির কির বিয়া মানুষের দ্বারা আমার লক্ষ লক্ষ টাকা এই হাঙ্গো গ্রামে মানে নিজে হইবে টাকা দেয় না, টাকা তুলছে কোট মান করিয়া হেই এবার আমার ইন্টারেস্টে টাকাটাও তো দেবে, মানে সুদের টাকাটা হেইটে পর্যন্ত দেয় না। এইবার গেলাম আর টাকা দেয় না, আগে পাইলে লই আর তাই করছি শেষ।
কেউ কোনো কথা আপনি এই গরিব অসহায় মানুষটি টাহা এবারে সুদে দিয়া এবারে দিতে না দেখে আমি হারিবি তিল হেওয়া নেওয়া ধরছে না।
আমার টাকাটা দেখালে নিয়ে রেকাল দিয়ে কালে জিবড়া বাড়ি লেক লাখ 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 করে আইয়া টাকাটা নিলে, এখন টাকাটা দেওয়ার সময় দিতে হয় না, এখন আমি আনছি কাল হেঁটে দোষ।
আমের এক পাও গেছে কয় বরে বাঁচবেন কদিন হ্যান নাই ঠিক। আমি এখন তস বলে মসজিদ পড়ি থাকবেন নাই আল্লাহ বিল্লি হরবেন হ্যাতে নাই আমি গোনা নাকি আছে সুদ দেন এ হরেন না হরেন এগুলো হরেন না বোঝেন। বাঁচবেন কদিন হ্যার কোনো গ্যারান্টি নেই, এগুলো আল্লাহ বিল্লি হরেন না, সময় আছে।
এ তোর চিন্তা তুই হর, আমার টাকা পয়সা আমি মানে দিয়ে না উঠেই আমি মরতে আসি না, মরণ এত সোজা না। হ্যাঁ টাকা নেছে টাকা দেবে না, ইন্টারেস্ট দেবে না, হ্যাঁ বাড়ি বই জিবড়ে লড়াই লড়াই জালে তালে খাইবি আর হ্যাঁ এ বেটা টাকার একটা জাকাত আছে না, আয় সেটা না দিলে আমি কি করবো, আমি খামো কি দিয়া? আমার টাকা দিতে হইবে, হ্যাঁতে তুমি কয় করে যাও আর তুমি হাত হাত পানির নিচে যাও, কোনো কায়দা নাই। তুই তোর চিন্তা হর। এবার লদাহি চালিয়ে বান্দর ওয়াইসে আমার দিয়ে আনতেছে। হ্যাঁ
চালাক মেম্বারের লাগে থাই নিজের কথা নিজে নাকি মনে আছে, বুঝছেন? আসলে মেম্বার না, ওর যদি এত দরদ হয় ও যেন টাকা দিয়ে যায়, জোনা চালাক।
কেউ রে কোনো গোনাই ধরবি না, একসে যা ডেটা পাবো হেরদা দিয়ে যাই যে মেজা পাবি মুরগো গরু ছাগল সব লইয়ে।
আল্লাহ, এই ফিরগের মতো মোরে বাঁচাই দাও। কতদিন একটা হয় একটা টাকা দিতে পারিনি, এরপর যদি হালার ফলায় মোরে ফির পাই, মোর অবস্থা টাইট বানিয়ে গেলাই রে। হালার ফলায় যে কেতরা কেতরা একটা টাকা পড়লেই চারটি উঠে।
যে হয় আমি বুঝ।
দাদু দাদি দাদি দাদি
হ্যাঁ ও পাইছি,
পলাইছে।
ধর আর ধর।
আইসে মনে হয়, আইসে মনে হয়। আল্লাহ যাইতে মাবুদ, এই সপ্তাহের পরের সপ্তাহে টাকা দিয়ে দিন। এ করে ডাইয়ে কামড়ায় ওরে মাগো।
এ হারাম দাদা, কি মোটা কই আয়,
শুধু কাল দিম,
তোর কাল এ জীবনে শেষ হইবে না, তুই কালকেও কবি আবার কাল।
আজকে কি কালকে বাজছে? আমি তো আজকে কইতেছি কাল দিমু অনেক।
তোর টাকা দেওয়া লাগবে না বাবুরে, তুই তোকে বাড়ি লইল আমার, তোকে বাড়ি যাই এক গ্লাস পানি খাবো, আবার টাকা কি কমি দিয়ে কি হওয়া লাগে এটা বুঝবো
সে আজকে দেওয়া লাগবে না
না, লাগবে না, তোকে বাড়ি লইল আমার।
তো ওইগুলো বেশি কিছু খাওয়াইতাম না, বাড়তে গুলো কিছু নাই।
ভাই আর কিছু লাগবে না আমার।
মোর কেমন যেন সন্দেহ হয় আমনে। দাদু মুই কল টাকা এই সপ্তাহ দিতে পারবো না।
ওটা পান খাইছি কয়েক খিল, এখন কুলিয়রা লাগে, খাওয়া লাগবে না।
ও দাদু আপনারা এনে খারান, মুই পানি লই যাই।
আচ্ছা লইয়াও যাও।
দাদু কোনটা কোনটা?
এখন তো গরু তিনটে না, টাকা পাম 15,000, সুদ হয়েছে 15,000। তাহলে ওই মাছ দিয়ে যাইল, ওই যে তেলমা তেলমা আছে, খোল খোল, তোর তুই দড়ি দিয়ে খোল।
আ ও দাদু এ কামটা হলেন কি আপনি? আমি ঘরে দর্শন কি লিখিয়া
তোর পানি তুই খা, তুই বুঝলি কি মোরা পানি খেয়েতে আইছি, টাহা দিতে মনে চায় না, না এখন টাহা দেবা নে। এ গরু ইয়াট।
হালার ভলার সুদের ব্যবসার খেতা পড়ি আমি মেম্বার তাড়াতাড়ি বিচার দিব এখন।
সালাম আলাইকুম নানা।
ওয়ালাইকুম সালাম।
কি এই গরু বাছুর লইয়া আনছেন কুমির দিয়া?
আরে এক পাড়ার দে পামু আমি, কতটি টাকা আমার টাকা দেয় না, এই সুদের ঠাই হয়েছে 15,000, সেই লোক গরুটা লইয়াই পড়ছি।
তারে পাইলে রে কি?
এ আবার আর একবার গেলাম, হ্যাঁ গোটো টাকা পামু, এরা গেলি কেকা বাগা দিয়ে পরে সেই হ্যাঁ পাইলের ফুইলেই লইছি।
মেয়াই যা করেন এ কোনো কামের কাম করেন? একবার দিয়ে পাইলে আনবেন, আর একবার দিয়ে ছাগল আনবেন, আর একবার দিয়ে গরু আনবেন, এই সমস্ত কাজ কাম কি মানুষের কাম এগুলা? শোনেন, বয়স হইছে, বুড়ো হইছেন, আপনারাই আমারে ভোট দিয়ে মেম্বার বানাইছেন। এন্ড এই সমস্ত দুর্ঘটনা যদি এলাকায় ঘটান তাহলে ওই সালিশ ব্যবস্থা যদি আমার দ্বারা লই যায়, এর সালিশিটা কি করবো আর রায় বা আমি কি দিব কন? সময় আছে, সময় থাকতে ভালোই যান, ভালোই যান।
এবার গরু খুললে লইয়াই দি।
দাদু, এ মাসে তো টাকা পয়সা ভালোই উঠলে, গরু ছাগল তো মোর দিতে কম আনলেন না, এরপর ঘরে তো বান্ডবাড়ি দিয়ে ভরিয়ে লাইছেন। তা আসল উঠছে কত আর সুদের টাকা কত উঠছে?
উঠছে টাকা মালাই ওই 80,000 না উঠছে আসলটা, আর লাখ দুই টিয়া উঠছে তো বেড়া ব্যবসা ঠাই, সুদের ঠাই উঠছে লাখ দুই টিয়া।
হ্যাঁ তো ভালোই হয়েছে। এখন ওই দাদু, মুই তো একটা সমস্যায় পড়ে গেছি, সামনে মোর পরীক্ষা হয়েছে, ফর্ম ফিল আপ করা লাগবে, আর একটা ক্যালকুলেটর কেনা লাগবে। আমি চিন্তা ভাবনা করছি ক্যালকুলেটর না কিনে একটা মোবাইল কিনি, একশো দোনোটার কাম হারিয়ে যাইবে না, আমারও তো হিসেব কিসেব করতে লাগে। তাই মোর 1000-15 টাকা লাগে, মোর 15,000 টাকা দেন।
মুই টাকা পাবো কই? টাকা তেমন আমার কোনো টাকা নাই, টাকা লই এমনি আছে আমি জ্বালার মধ্যে। আরে 1000-15 টাকা দাও, কথা নাই কথা নাই, আইয়ে বাবু একটা হাফ টেকি। আরে আমি টাকা টাকা দেখতে পারবো না, সারাদিন খালি টাহা টাহা।
টাকা কিরম উড়ান লাগে হ্যাঁ মুই ভালোই জানি, হ্যাঁ লাগে ব্যাগটা নি, হ্যাঁ লাগে এত কষ্ট করি 15,000 টাকা আমার বাপ নাই মা নাই, আমি নাতি, আমার 15,000 টাকা দিলে আর কি হয়? তুমি গুগু দেখছো, গুগু দেও নাই, টাহা আমি কেমন উড়ান লাগে উড়াইতেছি।
সে ওই 15,000 টাকা যদি পাইতাম তাহলে আমার 5টা লাখ টাকা পূর্ণ হয়ে যেত। কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আসি ভালো তাই, কি দাম নেই
আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী টাঙ্কিয়া পরে হইবে নি, আমি বুড়ো দুড়ো মানুষ, আমার লাগে এইসব এই আসাম সারা লাগবে না। আপনি কি লোককে ফোন দিয়েছেন হেয়ে করেন, আবার কোন হাইন্দে কোন ফান পাচ্ছেন?
কি ইরফান পাতমু কি কন আম্মে? আম্মেরে তো আমার ভালো লাগে, হের লিগে আমি আম্মেরে ফোন দিছি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এ বাদ দেন, আমার টাকা টোয়া নাই, আমার যে ফান দেখালাই টাকা নেবেন, আমি হে ধরনের লোক না।
আইসে কে আম্মেরে টাহার লেগে ফোন দেওয়া লাগবে কি লেগে? মুই তো ফোন দিছি আম্মের লেগে, আম্মের টাহা লাগবে না, মোর আম্মেরে লাগবে।
হ্যাঁ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কয়?
ওইসে থামেন, মুই দেখছি আম্মেরে। আম্মে যে সময় রাস্তায় দায়িত্ব যেন ওরে রে আম্মেরে কি যে সুন্দর দেখায়। আম্মেরে দেখতে হুনতের মুখরিতে দেখায় বুড়া, কিন্তু আম্মের দেল পরান মন হ্যাঁ তো একদম নরম তুলতুলা, আম্মেরে দেখকেই বোঝা যায়।
কি কন না কন, আমি গেছি বুড়ো হইয়া, আমার দেল পরা নেই রে মান, আমি কিছু বুঝতেই পারতেছি না, আমার জানি কেমন লাগে।
আরে দূর বাদ দেন, কেমন লাগবে আম্মেরে মানসে দেখে বুড়া, আসলে কি আম্মে বুড়া? আর আম্মে তো আমার আশি, আমার দ্বারে কি আর বুড়া হইবেন আম্মে? আম্মে তো সেই স্মার্ট আছেন।
কি কইলেন, আমার মধ্যে কেমন জানি হরে, আমার গার মধ্যে কাটা হিরিয়ে দেয়। আপনার একসে দেখতে মন চায় মোর, আপনার কি দেখা যাইবে?
আচ্ছা দেখা যাইবে না, আম্মের লাগ দেখার মনে তো কেন লাগ দেখা করবো। শোনেন তাইলে কালগোর পরের দিন পরশু বেলে চলায় ওই যে মগু উত্তর কুলের যে পুকুরটা না, ওই হে নাইয়ে পড়েন, ওই বড় পুকুরটায়।
আমি উত্তরপুর কোন, হ্যাঁ আমি চিনবো কেমনি?
আরে আম্মে বিয়েলে চলে ওই যে জমাদ্দার বাড়ির পিসকুলে যে বড় পুকুরটা, ওই পুকুরটার ওখানে আইয়ে পড়েন, হেলেই আম্মে মোরে দেখতে পাইবেন।
ও জমাদার বাড়ির ওই স্কুলের ফুডের পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলে মুই আই পড়বো অনেক। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নাকি
ঠিক আছে, তাই রাখি।
ঠিক আছে পক্কাটা।
আহা, আমার কালে ওই হনলে আমার শরম হরে, ওরম কয় না। আরে কাটিয়ে দিছে, শরীরের মধ্যে জানি কেমন লাগে, কামড় দেয়, এরকম তো আমার আগে লাগে নাই। একটা আমেজ আইছে শরীরের মধ্যে। এরা কি ডা হইতে পারে, কয় আমারে ভালোবাসে, আমার হ্যান্ডসাম লাগে। ইস, নিজের কথা ভালো শুনলে কি যে ভালো লাগে, আর মাইয়ে গোদার দিয়ে প্রশংসা। দেখা করতে হইব, অতি তাড়াতাড়ি আমার দেখা করতে হইব। কতদিন হইছে আমার বিবি মরিয়ে গেছে, তুমি এত কাল আল্লাহ কই? আহারে সোনা গো, তোমার লগে আমি অতি তাড়াতাড়ি দেখা করব।
কমে থাও, ফোন ধরো না, আসো কই? ফোন কি লাউডে না কমাই না? লাউড থাকলে কমাইয়ে কানের দার নাও। এখন কামের কথা হলো, বুড়ার লোক তো বেয়ামালা আলাপ আলোচনা করলাম, এক কথা ধরতে পারো হ্যাঁ দেওয়ানা বানাই লইছি, তাই এর মধ্যে সময় করলে বেশি নাই, পেলাম তো ওইটাই, ওইটা না। আর হ্যার পর বাদ বাহি যদি হ্যাঁ কিস থাহে বাহিডু, তা কাল গমন লাগ দেহা হতে আইবেন। সেই সময় ছলে বলে কলে কৌশলে বাহিডু সব মুই হ্যাঁ ম্যানেজ করে লইতার মুই কিন্তু বাচ্চা যাইতে পারমু, তুমি আবার কোনো কথা কই যেন বুড়া দিতে ধরা খাও না, হেলে কিন্তু কট খাবা। আর হ্যাঁ পেলাম তো ওইটাই, হ্যাঁ ওইটাই থাক। তা মুই যে কালে রেডি হবো না, সেই সময় তুমি তত্তর আইয়ে পড়বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই পড়ছেন পলক দেন, চোখে পলক দেন, মুই মুই আম্মের প্রেমিকা।
না ওই মোর তো বিশ্বাসই হইতেছে না, এইরকম একটা জুয়ান মাইয়ের লগে প্রেম করি, বয়স হয়ে গেছে না, এই বিশ্বাস হয় না।
কেডা কইছে আম্মের বয়স হইছে? আম্মের মন তো এককাল নরম, এককাল মোমের বাতির মতো, আর কইলেই গইল্লা যায়। বা তুমি ভালো মতো জানি আম্মের কি বয়স দেহা।
মোর একটা চিমড়ি দিয়ে দেখবা, ব্যথা পাইতো। ঠিকই আছে, একটু আটটা ধরে দেখমু।
নেন।
না ঠিক আছে তো, লও তাই উঠি।
বনে কমে যাইবেন, খালি আইসেন হবা এককালে উড়ি উড়ি।
মানে দেখে লাইবে। তুমি পূর্বের কথা কই আনতে আনতে আমার একাল খোলার মধ্যে আনছো। তোমার হাতটা এরকম খালি কে? সোনার রুলি বানাই দিমু আনে আমি।
একটা মোবাইল দিতে কইছি আইফোন 16 হেই দিয়ে দেন না, আবার রুলি বানাই দেয়।
তা তো সব ব্যাংকে। তা তোমার বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ ওকে, ওই আম্মের যেটা কথা কিনা আম্মের লাগে ওইটি মোর বিকাশ নাম্বার ওইটাই দেন।
হেলে তাই ওইটাই ছাড়িয়ে দেবো মানে টাকা যাইয়া।
আচ্ছা
তাহলে লও উড়ি,
মানুষজন আছে আবার আশপাশে,
জুতা পাই দাও। তোমার ওড়নাটা তাই মুই একটু ধরতে পারি?
ধরেন মানা হচ্ছে না। ও কি এখন টাইম নাকি মোর কুলার মধ্যে হালাইবেন নাকি?
বেড়া হাঙ্গোড়া রাইত বদ্ধ গেদু ঘুমাইতে পেরি নাই, খাউজাইতে খাউজাইতে আমি একাল অস্থির হয়ে পড়ছি। ইয়া যদি অন্য কোনো কাম হইতে তো বদলালই কাম করা যাইতে, কিন্তু চুলকানি বেচরানি খাউজনি হইলে তার হ্যাঁ ওই তো বদলালই খাউজন সম্ভব না। তোর লাগে তোর দ্বারা কি ওই গেদু ওই খাউজনি মলম টলম আছে?
হ্যাঁ মেম্বার কাকু আপনি কন কি, মোদ্দার তার খাওয়াজিনি ওষুধ নাই, মোদ্দার আছে খাওয়াজিনি বন্ধ করার ওষুধ, হেই দিমু।
সালাম আলাইকুম মেম্বার স্যার, আমি এই নে আমার মুই সকালে তো কোনো বিরসিতে লাগছি।
কে বিরছেও কে?
ঘটনা হয়েছে কি মেম্বার স্যার, আমিও তো এলাকার খবর মোটামুটি ভালোই জানেন। ওই যে মগো এলাকার এটা আছে না, ওই যে সৌদি সত্তার, সবাই যারা এলাকার নানা বললে জানে।
ও অত পাম দেওয়া লাগবে না, ওইসে কি বিরছেও কে হেইয়ে কতুই?
ওই সে হে তো ওই সুদ খাইতে খাইতে এমন পর্যায়ে চলে গেছে, এখন ওই টাকা যদি কেউ না দেয় তারে বাড়ি যেয়ে হামলা করি, আবার হাড়ি বাতিল গরু ছাগল যে মেজা আছে মোট কথা বেবাক লই যায়। আবার তো ওই যদি ঘরে জুয়ান যান বউটাও থাই হের উপরেও নজর দেয়।
ওরে বেটা হে ঘটনা আমি জানি, হেইয়ের পরে হইছে কি হেই দিয়ে আমার দেখো।
আমি আবার গেলে দেখতেছি হে একটা মাইয়ের লাগে রঙ্গ তামাশা করতেছে, কি দরাদরি ওর মাবুত, ওই কি মানের গায়ে সয় এখন, ওই ওর মোরা এখন হে হে বুড়ো বয়সে এই শুরু হচ্ছে। মুই তো দেখে সোজা না পারি দৌড়ি আমি দাঁড়াই কইস এনাতে কি ইহার এলার বানিয়ে যেতে আমের বানিয়ে যাইবি হাতে।
না এবাইল তো হইতে পারে না, হালায় বুড়িয়ে মানু এবাইল কেমন করে কেমনে? যাই হোক ওটা আমি দেখবো রে, তুই আমার লগে ল,
চলন।
পরিষদে একটু কাম আছে।
ঘরটা শুন শনকে একটা মানুষ দেই না। এ বরসিয়া গেলি কই যায়? এ বরস গেলি কই, একটু মোবাইল করিয়ে দেই দিই।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন।
কই বেকা দেই আবার কল দিয়া
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন।
জোতার দিয়ে এখন পিডিয়ান লাগে। যা একটু ময়নার একটু ফোন দিয়ে দেই দি।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন।
ওকে হ্যাঁ কই বেকা, এরকম তো করার কথা না। আবার দেখি নেটওয়ার্কেও সমস্যা থাকতে পারে।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন।
কয়টা কাহিনী কি এরকম তো হওয়ার কথা হলো না। আমি একটু ওদিকে যাইয়ে দেখি দি।
কি দাদু
কি
কই যান? কাম অফিসের মারাত চলে গেছে না? আমনে মোর পাইন মেরা দেছেন, একুল আমার নাতি আমে পাইন মেরা মারি দেছে।
কি বাইন আছে আমার?
ও কি কি আমি হোনেন না জানো?
না কে কি?
আমের নাতি দিয়ে আমের প্রেমিকার লই পলাইছে।
আরে সর্বনাশ করছে। ও খাও কি? আরে হালার ভালো ও খাও কি? আরে আমার টাকা, আরে আমার টাকা, আরে আমার টাকা,
মেদান কই, মেদান কই, মেদান কেন খাইতে যান ওদিক কেন?
আরে আমার টাকা, টাকা।
হালার হালার সুদখোর, সুদ করে টাহা বিল কুত্তই খায়।
আরে আমার টাহা রে, ওরে আমার টাহা। হ্যাঁ, আরে টাহা, আরে টাহা, টাহা গেলে কই? হ্যাঁ, ওরে আল্লাহ রে, কেডা কমে আসো, এ জলদি যাও, এ আমার এটা হাতি করিয়া লাইছে, আমার ঘরে টিরাং ভাঙ্গিয়ে সব টাকা পয়সা আমার নাতি লইয়ে গেছে কে রে, আমারে শেষ করছে। ওরে আল্লাহ রে, আমি হারা জীবন কামাই আল্লাহ, শেষ বয়সে আইয়া আমার সবটা হাতি লইয়ে গেলে, শেষ বয়সে কি আমি আইয়া এই বুড়ো হলে একটা কট খাইয়ে গেলাম।
না না, তোমার আমি আগেই মানা করছিলাম যে এইসব ঝামেলার মধ্যে যাইও না, মানা করছি না। এখন পাইন দিয়ে মারছে কেটা? পাইন তো দূরের মানে মারে নাই, পাইন তো মারছে তোমার নাতি। আর হেয়া ছাড়া এই সমস্ত পয়সাপাতি, এই সমস্ত পয়সাপাতি ইয়া বেশি দিন বহাল থাকে না, একদিকে না একদিকেই যাইবি ইয়া। কথা বুঝছো? এইটা লইয়ে কোনো টেনশন করিও না আর হতাশ হইও না।
সেইতে এইরকম ক্ষতি করিয়ে লাইবে আমার।
করার কি, এটা তো তোমার আমি মানা হরছিলাম, মানা হরছি না। হেইকালে যদি হনতা মোরা মানা হলো তো হেকালে ফেরতা না, হেকালে তো হামলা মামলা ফলনা দফনা কত কিছু করি হেলাই দিতা, তোমার হেকালে কোগ্য টাহা হইছে। এখন পাইন তো দূরের মানে তোমার মারে নাই, পাইন তো মারছে তোমার নাতি। তো এইটা লইয়ে কোনো হাই হুতাশ করে কোনো লাভ নাই, যাওয়া রইছে বাদ বাকি এখন যে কয়দিন আসো হাই হুতাশ করার দরকার নাই। ওই মসজিদে যাইয়ে তোপ জিটানো, আল্লাহ বিল্লে করো, ভালো হয়ে যাও, ভালো মতো থাও।
আমার জন্মের শিক্ষা হয়ে গেছে, জন্মের শিক্ষা আমি পাইয়ে গেছি, এইরকম যে শিক্ষা পাবো আমি বুঝতেও পারিনি। যাও খেলে তাহলে উড়িতে
হ্যাঁ তাহলে যা কইছি এইটাই।
আর কি হরমু এখন, যাও আবার হ্যাঁ তো ইয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
চলো।